কলেজের শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে শুরু হলো পথ পরিক্রমা, আর তা শেষ করে কলেজের সভাকক্ষে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের প্রতিষ্ঠাতা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আনিসুর রহমান, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিমলেন্দু বিশ্বাস। এদিন ওই অনুষ্ঠানের পাশাপাশি কলেজের ফোয়ারা এবং বাৎসরিক প্রক্রিয়ার শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠানের বক্তব্য রাখেন আনিসুর রহমান ও বিমলেন্দু বিশ্বাস। চলুন শুনে নেওয়া যাক কি বললেন তারা।
আগে তো শৃঙ্খলা শিখতে হবে, তাই না? শৃঙ্খলা না শিখলে, শৃঙ্খলা না জানলে একটা পরিবারও গড়ে ওঠে না, একটা সমাজও গড়ে ওঠে না, একটা শিক্ষা প্রতিষ্ঠানও গড়ে ওঠে না, স্বাভাবিকভাবে দেশটাও গড়ে উঠবে না। সুতরাং সবার আগে ডোমকল গার্লস কলেজের সমস্ত ছাত্রীদের শৃঙ্খলা এমনভাবে শিখতে হবে যা অন্যের কাছে অনন্য নজির হয়ে থাকে। নাম্বার টু, যুগে যুগে অনেক মানুষ পৃথিবীতে আসেন যাদের কিছু সৃষ্টি কার্যকলাপ পরবর্তী প্রজন্ম বহন করে। ডোমকলের এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শ্রী আনিসুর রহমান মহাশয় তার চিন্তা চেতনার জগৎ থেকে তিনি বুঝতে পেরেছিলেন যে এই আর্থিকভাবে পিছিয়ে পড়া, সামাজিকভাবে পিছিয়ে পড়া একটা অঞ্চল, সেই অঞ্চলের সামগ্রিক উন্নতির জন্য যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের ঘরে সন্তানদের, আমাদের মেয়েদের, আমাদের মায়েদের শিক্ষিত করে তুলতে হবে। যত্ন করবেন। জিনিস তৈরি করার পরে রক্ষা রক্ষা করতে হবে। তৈরি করা যেমন খুব কঠিন, রক্ষা করা আরো কঠিন, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? নিজেদের সম্পদ মনে করে একটা কুটো পড়লেও পরিষ্কার করে ফেলবেন।
একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল আন্তর্জাতিক ভাষা দিবস। এই ভাষা দিবসকে মান্যতা দিয়ে ডোমকল গার্লস কলেজ প্রতি বছরের মতো এবছরও প্রভাত ফেরি, শহীদদের বেদিতে পুষ্প প্রদান, এছাড়া অন্যান্য সাংস্কৃতিকমূলক প্রক্রিয়াগুলো শুরু করেছে। এখানে ছাত্রীদের যে পরিষেবাগুলো আমাদের দেওয়া খুবই প্রয়োজন, সেটা হচ্ছে গিয়ে তাদের পঠন পাঠনের সুপরিবেশ তৈরি করা, উপযুক্ত লাইব্রেরি পরিকাঠামো তৈরি করা এবং একটি কনফারেন্স হলের প্রয়োজন ছিল। কিছু পঠন পাঠনের জন্য অত্যাধুনিক মানের যে ওপেন এয়ার ক্লাস, সেটাও আমাদের তার শুভ সূচনা। যদিও এই ক্লাসগুলো অনেক দিন থেকে হচ্ছে, কিন্তু তার আনুষ্ঠানিক প্রচার বা উদ্বোধন আজকেই আমরা শুরু করলাম সেই বাংলার বীর শহীদদের প্রতি সম্মান জানানোর জন্য।